নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো sabur paratha, যেটা পুজো পার্বণের দিনে ভীষণ ভালো লাগবে খেতে। প্রথমে 1 কাপ সাবু আমি শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে নিচ্ছি একটুখানি। 2-3 মিনিটের জন্য শুকনো কড়াইতে সাবুটাকে এইভাবে একটু ভেজে নিতে হবে। এবার এটা মিক্সিতে গুঁড়ো করে নেব, তবে একদম গরম অবস্থায় নয়, একটুখানি ঠান্ডা হলে সাবুটাকে মিক্সিতে ঢেলে গুঁড়ো করে নিচ্ছি। এই যে দেখুন, এটা একদম ফাইন পাউডার হয়ে গেছে। একটু বেশি সময় ধরে ভালো করে এটা গুঁড়ো করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ আটা, সামান্য লবণ দিলাম, হাফ চামচ চিনি গুঁড়ো করে দিয়েছি। চিনিটা একটু গুঁড়ো করে দিলেই ভালো হয়। শুকনো উপকরণগুলো একসাথে একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার সাবুটা কিন্তু দুধ দিয়ে মাখবো, চাইলে জল দিয়েও মাখতে পারেন, কিন্তু দুধ দিয়ে মাখলে খেতে খুব ভালো লাগবে পরোটাগুলো। 1 কাপ সাবু আমি নিয়েছিলাম, 1 কাপ সাবুর জন্যে 2 থেকে 2.5 কাপ দুধ লাগবে। আর দুধের জায়গায় যদি জল দেন তাহলে সেই পরিমাণেই জলটা লাগবে। সাবু তো খুব জল টেনে নেয়, তাই দুধ বা জলের পরিমাণটা কিন্তু একটু বেশি পরিমাণেই লাগবে। ডোটাকে এইভাবে ভালো করে একটু মেখে নিতে হবে, একটু নরম করেই মাখতে হবে। ডোটা যখন মাখা হয়ে যাবে পুরোপুরি, তখন এর মধ্যে আমি হাফ চামচ ঘি দিয়ে আরও একটু ডোটাকে মেখে নেব। ঘির বদলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, যদি ঘি না থাকে তাহলে সাদা তেল দিয়ে আরও একটু ভালো করে ডোটাকে মেখে নেবেন। তেল দিয়ে মাখার পরে দেখবেন ডোটা একদম সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে, যেমন খুশি শেপ দিলে চলে আসছে। আর ফেটে যাওয়ার সম্ভাবনা তখন থাকে না, যখন একটু তেল দিয়ে ভালো করে এটা মেখে নেওয়া হয়। এবার একটু বড় সাইজের লেচি কেটে এটাকে তেল দিয়ে বেলতে হবে। আমি লেচিটাকে একটু তেল দিয়ে বেলে নিচ্ছি, একটু মোটা করে বেলতে হবে, এটা খুব বেশি পাতলা করে বেলাও যাবে না। sabur paratha একটু মোটাই হয় আর সাইডগুলো একটু ফেটে ফেটে যায়, তাতে কোনো অসুবিধা নেই। এবার একটা খুব সুন্দর শেপ আনার জন্য আমি একটা বাটি দিয়ে মাঝখানটা একটু চাপ দিয়ে গোল করে কেটে নিলাম। এই যে দেখুন, একটা পরোটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এবার এটা কড়াইতে দিয়ে দেব। আর এদিকে তাওয়াতে কিন্তু খুব সামান্য একটুখানি তেল ব্রাশ করে দিচ্ছি, সেইভাবে তেল নেই, হালকা একটুখানি তেলের মধ্যেই আমি এটা দিয়ে দিলাম। এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নেব। আর এই পরোটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কিন্তু খেতে অসাধারণ স্বাদ হয়। এইভাবে একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। পুজো পার্বণের দিনে মা ঠাকুমাদের দেখেছি দুধ সাবু চিনি একসাথে মাখিয়ে খেতে, কিন্তু এইভাবে একবার দুধ সাবু চিনি দিয়ে পরোটা বানিয়ে খাবেন, দারুণ লাগবে খেতে। কেমন লাগলো আজকের এই রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।